আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের আজকে টিনশিট বিল্ডিং নির্মাণ কাজে আমাদের ফ্যাক্টরি থেকে কংক্রিট হলো ব্লক প্রোডাক্টগুলো ডেলিভারিতে যাচ্ছে নরসিংদী জেলা বেলাবর থানায়। তা আমাদের যে প্রোডাক্টগুলো ডেলিভারিতে যাচ্ছে, কী কী সাইজের প্রোডাক্ট ডেলিভারিতে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যে প্রোডাক্টের পাশাপাশি আমাদের ফ্যাক্টরিতে কী কী ধরনের প্রোডাক্টগুলো আমরা প্রোডাকশন করে থাকি সেই বিষয়গুলো নিয়েও চেষ্টা করব আপনাদেরকে ঘুরিয়ে দেখার জন্য। তো দর্শক, এখন যে প্রোডাক্টটি আমাদের এখানে লোডিং হচ্ছে একটি টিন শিট বিল্ডিং নির্মাণ কাজে। তবে টিন শিট বিল্ডিং নির্মাণ কাজে দু ধরনের ব্লক আমাদের প্রয়োজন। সেটা হলো নিচের দশ ইঞ্চি গাঁথনির জন্য এবং পিলারের জন্য একটা সাইজের ব্লক, আর ওয়ালের জন্য একটা সাইজের ব্লকের প্রয়োজন। তবে সেই সাইজগুলো কি কি সেই বিষয়গুলো আপনাদেরকে একটু ঘুরে দেখার চেষ্টা করছি। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনার তিনশো নব্বই, একশো নব্বই, একশো নব্বইয়ের যে প্রোডাক্টটি আপনার টু হলের, এই প্রোডাক্টটি মূলত আপনার টিনশিট বিল্ডিং নির্মাণ কাজে আপনার মাটির নিচে যেটা আপনার দশ ইঞ্চি গাঁথনির পরিবর্তনে যে ব্লকগুলো ব্যবহার করা হয়, মূলত সেই ব্লকগুলোই। এই ব্লকগুলো ইতিমধ্যে আমাদের বেলাবরের যে সাইটটা এখন এই প্রোডাক্টগুলো যাচ্ছে, সেই প্রোডাক্টটি আমাদের অলরেডি সাইডে পৌঁছে গেছে। এখন এটা সেকেন্ড গাড়ি যাচ্ছে আমাদের। তো সেকেন্ড গাড়িতে আমাদের যে প্রোডাক্টগুলো দেওয়া হচ্ছে, যে লো আপনার থ্রি হোলের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন দর্শক। তবে এই থ্রি হোলের প্রোডাক্টগুলো কী ম্যাটেরিয়ালস দিয়ে ব্যবহার করা হয় সেগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখার জন্য দেখানোর চেষ্টা করব। তো আমাদের এখানে লোড বেয়ারিং ব্লক আছে, যেটা আমি বলেছিলাম যে ভিডিওর মাঝে আমি প্রোডাক্টগুলো দেখাবো। এখানে লোড বেয়ারিং ব্লক দেখা আছে, আমাদের হাফ প্রোডাক্ট যেটা সেটা আছে, হলো ব্রিক্স প্রোডাক্ট আছে, আবার এদিকে আপনার টু হোলের আপনার প্রোডাক্ট আছে, আর যেটা চার ইঞ্চের প্রোডাক্টটা ওইটাও আছে। এদিকে লোড বেয়ারিং ব্লক ওই পিছনের সাইডটাতে আছে। তো দর্শক, আমাদের যে র মেটেরিয়ালসটি ব্যবহার করা হয় আমাদের এই প্রোডাক্টে, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখার চেষ্টা করে দেখতে পাচ্ছেন যে স্ট্রাইকগুলো সব কিন্তু পাথরের স্ট্রাইক। আমরা কিন্তু এলসি ফাইভ টেনের যেই পাথরটা, সেই পাথরটা কিন্তু আমরা ডাইরেক্টলি ব্যবহার করি। বর্তমানে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের যে পাথরটা, এই পাথরটা ব্যবহার হচ্ছে আমাদের এলসি ফাইভ টেন যে পাথরটা, সেই পাথরটা শুধু আমাদের এই পাথর দিয়ে ব্যবহার করা হচ্ছে, এর জন্য আমাদের প্রোডাক্টের রেটটা ভাইয়া একটু বেশি থাকে। এখানে যদি আমরা সিলেকশন স্যান্ড বা আদার অন্য কোনো যেমন স্ল্যাগ আছে এগুলো যদি ব্যবহার হতো তাহলে সেক্ষেত্রে প্রোডাক্টের রেটটা আর একটু কম রাখা যেত যেত কারণ অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনাদের প্রোডাক্টের রেট একটু বেশি, কারণ আমাদের মূলত প্রোডাক্টের রেট একটু বেশি থাকার কারণ এটাই যে আমাদের যে র মেটেরিয়ালসগুলো ব্যবহার করি আবার আমাদের যে সিমেন্টগুলো ব্যবহার করি সেগুলো সর্বত্র চেষ্টা করি যেন হাই কোয়ালিটির যেই র মেটেরিয়ালসগুলো সেগুলো ব্যবহার করার জন্য। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট IT ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।